কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বলো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজ নিয়ে চলে এলাম সুরবানি মাইকের হাতে আবার একটা নতুন তিরিশ রেডি হয়ে গেল, নিউ স্টার সাউন্ড নতুন তিরিশ। দেখতে থাকো ভিডিওটা। স্টার সাউন্ডের কবে চেকিং আছে সব কিছু তোমাদের এই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর মালটা কটা হাজারে বাজবে, কি বাজবে সব কিছুই ডিটেলস দিয়ে দেবো তোমাদের এই ভিডিওটার মধ্যে। দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। দেখাচ্ছি তোমাদের, এখনো ঠান্ডা কাটে নে, দেখতে পাচ্ছ টুপি পরে দাঁড়িয়ে আছি, দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, সুরবানি মাইকের হাতে নিউ স্টার সাউন্ডের নিউ তিরিশ রেডি হয়ে গেছে, পুরো ইউনিক ডিজাইন নিয়ে। দেখতে পাচ্ছ সুরবানি মাইকের পুরো একই ডিজাইন, শুধু কালারটা একটু অন্য করেছে।
আমাদের কালারটা থেকে ফুটেছে এখন ভালো। হ্যাঁ, আমাদের ডিজাইন
নিউ স্টার সাউন্ড বাগনাপাড়া, পূর্ব বর্ধমান, এটা রথতলার পাশে। আর বন্ধুরা এই মালটা রবিবারে চেকিং আছে, আজকে বৃহস্পতিবার, এই সামনে রবিবারে মালটা চেকিং আছে। সুমনদা ও ইমনদার হাতে মালটা সেটিং করা হবে দশটা হাজার দিয়ে, নিউ স্টার সাউন্ডের নিউ তিরিশ। আর যারা যারা চেকিং দেখতে চাইছো সামনে রবিবার চলে যাবে।
গাছের জন্য ছবি তোলা সমস্যা হয়ে যাচ্ছে।
আর যারা যারা ভাড়া করতে চাইছো বন্ধুরা, আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। নিউ স্টার সাউন্ড বাগনাপাড়া, পূর্ব বর্ধমান, দশটা হাজারে মালটা সেটিং করা হবে। সুরবানি মাইকের হাতে পুরো ফুল সেটিং করা হবে মালটা, সব কিছু দেখতে পাবে বন্ধুরা। আর নেক্সট ভিডিও আসছে, মালটা কেমন বাজছে কী বাজছে তোমার সব কিছু জানিয়ে দেবো। আর ডিজাইনটা কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানাও। নিউ স্টার সাউন্ডের নিউ তিরিশ মার্কেটে এতদিন ষোলো দেখেছিলে, এবার নিউ স্টার সাউন্ডের তিরিশ মার্কেটে দেখতে পাবে খুব শিগগিরই। আর চেকিংয়ের দিন জানিয়ে দেবো কোথায় ফার্স্ট ফিল আছে। আর একবার জানিয়ে দিচ্ছি, মালটা রবিবারে চেকিং করা হবে দশটা হাজার দিয়ে। যারা যারা দেখতে যাচ্ছে চলে যাবে বন্ধুরা। ভিডিওটা বড় করছি না, তোমাদের একটা আপডেট দেওয়া ছিল, আপডেট দিয়ে দিলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ।